দিলে তুমি সোনা মোরা ফাউন্টেন পেন কত মত লেখার কাগজ নানা পহরের রূপর কাগজ কাটা এনামেল করা কাঁচি ছুরি কালা লাল ফিতে কাঁচের কাগজ চাপা লাল নীল সবুজ পেন্সিল বলে গিয়েছিলে তুমি চিঠি লেখা চাই একদিন পরে পরে একদিন পরে পরে লিখতে বসেছে চিঠি সকালে স্নান হয়ে গেছে লিখি যে কি কথা নিয়ে কিছুতেই ভেবে পাইনে তো একটি খবর আছে শুধু তুমি চলে গেছ সে খবর তোমারও তো জানা তবু মনে হয় ভালো করে তুমি সে জানো না তাই ভাবি এ কথাটি জানাই তোমাকে তুমি চলে গেছ যতবার লেখা শুরু করি ততবার ধরা পড়ে এ খবর সহস্ত নয় আমি নই কবি আসার ভেতরে আমি কণ্ঠস্বর পারি যাওয়া যত লিখি তত ছিড়ে ফেলি যত লিখি তত ছিঁড়ে ফেলি দশটা তো বেজে গেল তোমার ভাইপো বকু যাবে স্কুলে যাই তাকে খাইয়ে আসি গে শেষবার এই লিখে যায় তুমি চলে গেছ বাকি আর যত কিছু হিজিবিজি আঁকা চোকা পরে হিজিবিজি আঁকা চোকা পরে